প্রিয় সাংবাদিক বৃন্দ, আমি ফাতিমা তাসনিম, সদস্য সচিব, বাংলাদেশ আমজনগণ পার্টি। আমার ডান পাশে উপস্থিত আছেন জুলাই আন্দোলনের সম্মুখ সারি যোদ্ধা, বাংলাদেশ আমজনগণ পার্টির মুখ্য সংগঠক সোহেল রানা সম্পদ সহ 10 বিভাগের সংগঠক উপস্থিত রয়েছেন, যারা দীর্ঘদিন এই আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। দীর্ঘ 15টি বছর স্বৈরাচারী ও ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে বিভিন্ন আন্দোলন সংগ্রাম, জেল জুলুম নির্যাতনের মধ্য দিয়ে সংগঠিত 24-এর গণঅভ্যুত্থানের মাধ্যমে অর্জিত বিজয়ের চেতনায় ও ৭১-এর মুক্তিযুদ্ধের অঙ্গীকারের মধ্য দিয়ে আইনের সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠার শপথ নিয়ে এবং নতুন ধারার রাজনীতি করার সংকল্প গত বছর 2025 17 এপ্রিল বাংলাদেশ আমজনগণ পার্টি নামে আমাদের এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হয়েছে। আমাদের পার্টিতে বিভিন্ন শ্রেণী, পেশা, বয়সী মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের স্বল্প সময়ের মধ্য দিয়ে সারা বাংলাদেশে সাংগঠনিক কার্যক্রম শক্তিশালী হয়েছে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, নিজ দলের প্রতীকের জাতীয় নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ নির্বাচন কমিশনে গত 22শে জুন নিবন্ধনের জন্য আবেদন করা হয়। একটি কেন্দ্রীয় কমিটি, 23টি জেলা কমিটি, 103টি উপজেলা কমিটি ও থানা কমিটি দেয়া হয়। এর পাশাপাশি রাজনৈতিক দল নিবন্ধনের বিধিমালা 2008-এর শর্ত পূরণ করে আবেদন জমা দেয়া হয়। দলের যে সকল মাঠ পর্যায়ে নির্বাচন কমিশনের কর্মকর্তারা সরেজমিনে তদন্ত করে, তবে সবকিছু সঠিক পাবার পরও অধিকতর পর্যালোচনা হবে বলে জানানো হয়। কেন অধিকতর পর্যালোচনা হবে সে কারণ আজ অবধি জানা যায়নি। নির্বাচন পর্যালোচনা করবে এবং কমিশন পর্যালোচনা করবে বলেও গত 9 অক্টোবর সারা দেশে বাংলাদেশ আমজনগণ পার্টির তথ্য পুনঃতদন্ত সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন। পুনঃতদন্তের সিদ্ধান্তে কেন নেওয়া হয়েছে তা নির্বাচন কমিশন থেকে লিখিতভাবে জানায়নি। এ ধাপে অতিরিক্ত এমন অনেক তথ্য চান যা অপ্রাসঙ্গিক। দলের সদস্যদের যোগদানের প্রত্যয়নপত্র, অফিস ভবনের মালিকের এনআইডি কার্ড, জমির দলিলের পর্চা চাওয়া হয়েছে, এমনকি তাদের ইনকাম ট্যাক্সের যে কর প্রদানের যে তথ্য সে জিনিসও তারা চেয়েছেন।
এতে চরম হয়রানির মধ্যে এবং নিপীড়িতের মধ্যে নেতাকর্মীরা পড়েছে। অথচ এই বিধান নতুন নির্বাচন, এই নতুন নিবন্ধিত দলের তদন্তের সময় কার্যকর করেনি নির্বাচন কমিশন। পুনঃতদন্তের শেষে বাংলাদেশ আমজনগণ পার্টি তিনটি সহ তিনটি নতুন রাজনৈতিক দলের নিবন্ধন দিতে গিয়ে গত 4 নভেম্বর গণবিজ্ঞপ্তি জারি করেন ইসি। প্রিয় সাংবাদিকবৃন্দ, গত 8ই নভেম্বর নির্বাচন কমিশনে গণবিজ্ঞপ্তি জারি হওয়া তিনটি নতুন রাজনৈতিক দলের মধ্যে দুইটি রাজনৈতিক দলকে চূড়ান্ত নিবন্ধন দেয়া হয়। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব জনাব আক্তার আহমেদ সে সময় জানায়, বাংলাদেশ আমজনগণ পার্টি বিষয়ে কিছু আপত্তি আসায় শুনানি করে সিদ্ধান্ত জানানো হবে। তবে সেই শুনানি কবে হবে তা এখনও জানায়নি নির্বাচন কমিশন। রাজনৈতিক দল নিবন্ধন বিধিমালা 2008-এ স্পষ্ট উল্লেখ আছে, অভিযোগকারী এবং যার বিরুদ্ধে অভিযোগ উভয়কে দুই পক্ষকে উপস্থিত রেখে শুনানি করতে হবে। 84 দিন পেরিয়ে গেলেও তা করেনি নির্বাচন কমিশন। কিন্তু আইন বিধির বাইরে গিয়ে গত 1 ডিসেম্বর নির্বাচন কমিশন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দেয় বাংলাদেশ আমজনগণ পার্টির কার্যালয়, কমিটি ও সদস্যদের তথ্য যাচাই করার জন্য। দুইটি গোয়েন্দা সংস্থা সারা দেশে তথ্য যাচাইয়ের কাজ করেছে। কোনো রাজনৈতিক দলের বিষয়ে গণবিজ্ঞপ্তি জারি হওয়ার পরেও গোয়েন্দা সংস্থা দিয়ে এইভাবে যাচাইয়ের নজির নেই বাংলাদেশে। ফ্যাসিস্ট স্বৈরাচার আওয়ামী লীগ সরকার কোনো নতুন রাজনৈতিক দলকে নিবন্ধন দিতে না চাইলে এ কাজ করত গণবিজ্ঞপ্তি জারির পরে, সেই গণবিজ্ঞপ্তি জারির আগে সেই একই কাজ গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে হবে, এটা অপ্রত্যাশিত ও অগ্রহণযোগ্য। আমাদের জানা মতে গত 24 ডিসেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রতিবেদন দেওয়া হয়েছে নির্বাচন কমিশনে, কিন্তু নির্বাচন কমিশনার 12 জানুয়ারি তারিখে আমাদের কাছে ব্যাখ্যা জানতে চায়। সে অনুযায়ী আমরা 18 জানুয়ারি ব্যাখ্যা পত্রের মাধ্যমে জানিয়েছি। দীর্ঘ 9 দিন পেরিয়ে গেলেও কোনো সিদ্ধান্ত জানায়নি নির্বাচন কমিশন। আমাদের নির্বাচন অংশ থেকে দূরে সরিয়ে দল ও নিবন্ধনের মতো গুরুত্বপূর্ণ কার্যক্রমে পেন্ডিং রেখে নির্বাচন কমিশন প্রমাণ দিচ্ছে তারা অংশগ্রহণমূলক নির্বাচন করতে চায় না। অতীতে জালিমের ভূমিকা থেকে সরে আসতে পারেনি নির্বাচন কমিশন।
প্রিয় সাংবাদিকবৃন্দ, দল নিবন্ধন কার্যক্রমের প্রথম দফা তদন্তের পর প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য নির্বাচন কমিশনাররা ও নির্বাচিত নির্বাচন কমিশনের সিনিয়র সচিব এবং অতিরিক্ত সচিব বলেছিলেন, বাংলাদেশ আমজনগণ পার্টির সকল প্রতিবেদন ভালো এবং প্রত্যাশিত, তারা সন্তুষ্ট। দুজন নির্বাচন কমিশনার জানিয়েছিলেন আমাদের সাক্ষাতের সময় বাংলাদেশ আমজনগণ পার্টিকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত ইতিমধ্যে চূড়ান্ত। কিন্তু হঠাৎ করেই কোনো এক অদৃশ্য হস্তক্ষেপে পাল্টে যায় চিত্র এবং তখন থেকেই তারা আমাদের সাথে বৈষম্যমূলক আচরণ শুরু করেন। বিগত 28শে সেপ্টেম্বর, 5ই অক্টোবর, 19 নভেম্বর ও 20শে ডিসেম্বর 4 দফায় নির্বাচন কমিশনার সাক্ষাৎ চেয়ে প্রধান নির্বাচন কমিশনার ও অন্য 4 জন কমিশনার ও নির্বাচন কমিশনের সিনিয়র সচিবকে চিঠি দেয় বাংলাদেশ আমজনগণ পার্টি। এমনকি তাদের সাথে যোগাযোগ করার জন্য তাদের পিএসকে ফোন দিলে তারা ফোন রিসিভ করেন না। তাদের কাছে আমরা সাক্ষাতের সময় চাইলে তারা বলে তারা অখ্যাত পার্টিকে নিবন্ধন দেওয়ার জন্য ব্যতিব্যস্ত এবং তারা বন্ধের দিনও অফিস খোলা রেখে বিভিন্ন পর্যায়ে মানুষকে সন্তুষ্ট করার জন্য, বড় দলগুলোকে সন্তুষ্ট করার জন্য তারা তৃপ্তির ঢেকুর তুলছে এসি রুমের মধ্যে বসে। এছাড়া নিবন্ধনের চূড়ান্ত সনদ চেয়ে গত 27 নভেম্বর, 18 ও 24 ডিসেম্বর 3 দফায় সিনিয়র সচিব জনাব আক্তার আহমেদ এবং প্রধান নির্বাচন কমিশনার জনাব AMM Nasir উদ্দিনকে চিঠি দেওয়া হয়। কিন্তু চূড়ান্ত সনদ প্রদান বিষয়ে আজ অবধি কোনো ধরনের সুস্পষ্ট সিদ্ধান্ত আমরা জানতে পারিনি। এমতো অবস্থায় আমি পার্টির সদস্য সচিব হিসেবে তাদেরকে ফোন দিয়েছি। প্রধান নির্বাচন কমিশনার সচিব আক্তার সাহেবকে ফোন দেওয়ার ফলে তাকে আমি প্রশ্ন করি যে আপনারা কেন আমাদের নির্বাচন থেকে বঞ্চিত করেছেন, 3.5 কোটি প্লাস সমর্থকের ভাগ্য নিয়ে সিনিমিনি খেলেছেন, এর দায় আপনাদেরকে নিতে হবে। তখন তিনি নতজানু কণ্ঠে উত্তর দেন যে আপনি যেটা বলবেন সেটা আমি মেনে নিতে বাধ্য। এতে ধারা স্পষ্ট হয় যে কোনো অদৃশ্য শক্তির প্রভাবে নির্বাচন কমিশন নীরব ভূমিকা পালন করছে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকায় নির্বাচন কমিশন আমাদের হয়তো দুর্বল ভেবেছে। গত 14 ডিসেম্বর নিবন্ধনের জটিলতা কাটাতে আমরা স্বরাষ্ট্র সচিব, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টার কাছে চিঠি দিয়ে বিষয়টি অবগতি করেছি।
বাংলাদেশ আমজনগণ পার্টি সারা দেশে 127টি কার্যালয় সক্রিয় রেখে দলের কার্যক্রম পরিচালনা করেছে। দলটি প্রায় 25,000 প্লাস তালিকাভুক্ত সদস্য রয়েছে। সকল দালিলিক প্রমাণ প্রায় 51,000 পৃষ্ঠার আবেদন পত্রের সাথে নির্বাচন কমিশনের কাছে জমা দেয়া হয়েছে। এত দালিলিক পত্র সাম্প্রতিক সময়ে কোনো নতুন রাজনৈতিক দল জমা দিয়েছে বলে আমার জানা নেই। নির্বাচন কমিশনের অবহেলা ও স্বেচ্ছাচারিতার জন্য বাংলাদেশ আমজনগণ পার্টি চূড়ান্ত নিবন্ধন সনদ না পাওয়া সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি। নির্বাচন কমিশনের সামনে কেউ অনশন করলে তাকে নিয়ম নীতি তোয়াক্কা না করে তাকে নিবন্ধন দিতে হয়েছে বা দিয়েছেন, আপনারা অলরেডি সেটি প্রত্যক্ষদর্শী হয়েছেন। দলের অস্তিত্ব না থাকলেও নানা চাপে নিবন্ধন দিয়েছে তা প্রমাণিত। অন্যদিকে সকল বিষয়ে সন্তুষ্ট হয়ে গণবিজ্ঞপ্তি জারির পরও নির্বাচন কমিশনের আবারও অসন্তুষ্ট হওয়া, গোয়েন্দা সংস্থা দিয়ে তদন্ত করার সিদ্ধান্ত নেয়া কমিশনের সদস্যের সিদ্ধান্তহীনতার প্রতিফলন। এছাড়া দুই দফায় নিজস্ব কর্মকর্তাদের মাধ্যমে তদন্ত করেও যেসব প্রতিবেদন আমলে না নেওয়া হয় বা সন্দেহ পোষণ করা হয়, নিজ কর্মকর্তাদের উপর আস্থাহীনতার চরম বহিঃপ্রকাশ। যে নির্বাচন কমিশন নিজ কর্মকর্তাদের উপর আস্থা রাখতে পারে না, নিজ সিদ্ধান্ত ক্ষণে ক্ষণে পাল্টে যাচ্ছে, তারা কতটা দৃঢ়তার সাথে দায়িত্ব পালন করে নির্বাচন আয়োজন করবে তা সহজেই অনুমান করা যায়। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা পাতাকম ম্যাম, আপনি কি বলবেন যে আপনার যাদের বিরুদ্ধে অভিযোগ করছেন সেই অদৃশ্য শক্তি কারোর নাম বলতে পারবেন, যারা নির্বাচন কমিশনকে আপনাদের নিবন্ধন বাতিলের জন্য
তাদেরকে আপনারা আইডেন্টিফাই করতে পারছেন কিনা আমাদের একটু জানান।
করেছেন, তাদেরকে আইডেন্টিফাই করতে পেরেছেন?
এখন পর্যন্ত নাম আমাদের কাছে স্পষ্ট নয়, তবে কেউ বা কাহারা মুঠোফোনের মাধ্যমে এবং বিভিন্নভাবে তাদেরকে ইনফ্লুয়েন্স করেছে, সেই কল রেকর্ড আমাদের হাতে এসেছে এবং সেই বিষয়ে আমরা আইনগতভাবে ব্যবস্থা নিব বলে মনস্থির করেছি। যেহেতু নির্বাচন কমিশন এখন পর্যন্ত আমাদেরকে কোনো একটি সুস্পষ্ট বার্তা দেননি যে ঠিক স্পেসিফিক এই এই কারণে আপনাদেরকে নিবন্ধন দেয়া হচ্ছে না বা আমরা দিতে বিলম্ব করছি, সেহেতু আমরা এখন পর্যন্ত কোনো বিষয় আপনাদেরকে বলতে পারছি না।
আপনারা কি আইনি লড়াইয়ে যাবেন?
তো?
জি, আমরা অবশ্যই আইনি লড়াই যাব, কারণ আমরা আইন বিভাগের প্রতি এবং আদালতের প্রতি শ্রদ্ধাশীল, যার জন্যই আমরা এখন পর্যন্ত ধৈর্য ধারণ করে আছি। আমাদের একটি 26-এর নির্বাচনে সকল দলের অংশগ্রহণের মধ্য দিয়ে একটি সুস্পষ্ট নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশগ্রহণ করার জন্য আমাদের এই পার্টির অগ্রযাত্রা ছিল, সেটি ব্যাহত হয়েছে। তবুও আমরা ধৈর্য ধারণ করেছিলাম, সহনশীলতার মধ্য দিয়ে যাচ্ছিলাম, কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ার কারণে আজকে আমাদের এই অবস্থান।
আপা, বিষয়টা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বর্তমানে বিএনপি। আপনি বললেন যে নির্বাচন কমিশন বিএনপির দিকে হেলে পড়েছে, এই বিষয়টা কোন অ্যাঙ্গেল থেকে আপনি বললেন?
আপনারা দেখছেন অখ্যাত ব্যক্তিরা অনশন করে বিভিন্নভাবে নাটকীয়তার মধ্য দিয়ে নিবন্ধন পাওয়ার জন্য যে তার পায়চারি ছিল, আহাজারি ছিল, তখন নির্বাচন কমিশনের সচিব বলেছেন মাত্র 35টি অফিস ছিল তাদের, যার পরিপ্রেক্ষিতে তারা নিবন্ধন দিতে ব্যর্থতা প্রকাশ করেছেন। এমনকি সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে জাতি জানতে পেরেছে ফটোকপির দোকানকেও তারা অফিস বানিয়েছিলেন। আমরা যখন দেখলাম যে একটি বড় দলের বড় নেতা এসে তাকে পানি খাইয়ে অনশন ভঙ্গ করিয়েছে, তার 2-3 দিন পরেই তিনি নিবন্ধন পেয়েছেন।
আচ্ছা আপু,
এটি দ্বারা স্পষ্ট হয় যে বড় একটি রাজনৈতিক দলের প্রতি তারা হেলে পড়েছেন।
এই বিষয়টা থেকে একজন অখ্যাত দলকে পান খাওয়ানোতে কি বিএনপির প্রতি হেলে পড়া বলে বোঝায়, এটা কি আপনি মনে করেন এই সামান্য একটি বিষয়তে?
দেখুন, আপনার কাছে যেটা সামান্য মনে হয় সেটি রাষ্ট্রের কাছে একটি আইন, যে আইনের মধ্য দিয়ে এখনো 123টি রাজনৈতিক দল নিবন্ধন পায়নি। তারা এখনো আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে শর্ত পূরণ করে নিবন্ধন পাওয়ার জন্য। যদি তাই হতো তাহলে আমার এই 25,500 প্লাস নেতাকর্মীদেরকে পরিশ্রম করিয়ে একটি ট্রাক ভরে 51,000 প্লাস ডকুমেন্টস নিয়ে আমি নির্বাচন কমিশনারের কাছে যেতাম না। আমি 1,000 নেতাকর্মীদেরকে নিয়ে নির্বাচন কমিশনারের অফিসের সামনে অনশন শুরু করে দিতাম। তাহলে আপনি আইনের বিষয়টা তুচ্ছ করে, নিয়ম নীতিকে তুচ্ছ করে যদি এটা সামান্য বলে থাকেন, সেটি আপনাদের সাংবাদিক ভাষায় কি বলে সেটি আমি বোধগম্য নই।
আপনি কি ডাইরেক্ট এটা আমজনতার কারসাজি বলে ধারণা করছেন?
আমি সেটি স্পষ্ট বলে দিয়েছি যে বড় একটি দলের প্রতি হেলে পড়েছে, কারণ এখন যারা গভর্নমেন্টের দায়িত্বে রয়েছেন আমাদের রক্ত ঘাম এবং আমাদের ক্যারিয়ার, আমাদের জীবনের প্রতি তারা অবিচার করেছেন এবং তার উপরে ভিত্তি করে তারা এখন যে অনিয়মগুলো করছেন, ভবিষ্যতে তাদের পরিবার এবং তাদের পিঠ বাঁচানোর জন্য তারা তৈলমর্দন করছেন।
দল হিসেবে, রাজনৈতিক দল হিসেবে আপনারা যেহেতু একেবারে পিঠ ঠেকে গেছে, যেহেতু কারণ হচ্ছে পলিটিক্যাল পার্টিগুলো হচ্ছে নির্বাচন প্রচারণা শুরু করে দিয়েছে অলরেডি, সেখান থেকে আপনার লেভেল প্লেইং ফিল্ড থেকে বঞ্চিত হয়েছেন।
কর্মসূচি দিয়েন কিন্তু।
এক, দুই হচ্ছে আপনার আইনি প্রক্রিয়া থেকে বঞ্চিত হয়েছেন, তিন হচ্ছে গণবিজ্ঞপ্তি জারির পরও আপনারা বঞ্চিত হয়েছেন। সেহেতু আপনারা এখন সর্বশেষভাবে আপনাদের আন্দোলন, এই সংবাদ সম্মেলনটা আরো আগে করা জরুরি ছিল, দেরি হলো কেন, এটা যদি বলতেন।
আমাদেরকে একাধিকবার তারা ডেট দিয়ে ঘুরিয়েছেন যে সামনের সপ্তাহে আপনাদের বিষয় সুরাহা হবে, এমনটি আমাদেরকে আশ্বস্ত করেছেন আমাদের প্রতিনিধিকে, যার কারণে আমরা দেশের অস্থিতিশীল পরিস্থিতি আমরা কোনোভাবেই কামনা করিনি। কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা, কোনো ধরনের বিশৃঙ্খলা, জনগণকে কষ্ট দেয়া, এই ধরনের কার্যক্রম থেকে নিজেদেরকে সংযত রেখেছিলাম।
আচ্ছা আপা, আপনি যেহেতু নির্বাচনে আপনাদের দলের পক্ষ থেকে নিবন্ধন পাননি, আপনারা কি নির্বাচনে স্বতন্ত্রভাবে অংশগ্রহণ করছেন কিনা আপনাদের কোনো প্রার্থী, এবং যদি না করে থাকে, আপনি বললেন যে 3 কোটি লোক আপনাদের সমর্থক রয়েছে, আসলে আপনাদের সমর্থনটা কোন দলের দিকে যাবে?
দেখুন, ঠিক এই মুহূর্তে আমাদের কনসার্ন হচ্ছে আমাদের দলের নিবন্ধন নিয়ে এবং এর পরবর্তীতে আমাদের সিদ্ধান্ত গণভোট নিয়ে, এবং তার পরবর্তীতে আমরা রাজনৈতিক দল হিসেবে কোন দলকে সমর্থন দিব সেটি আমাদের সময় নিয়ে, সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে জানাতে হবে।
আপা, বিষয়টা হচ্ছে আমজনগণ পার্টি, আপনারা যারা নীতি নির্ধারক হিসাবে আমজনগণ পার্টিকে সামনে আনছেন তাদের সাথে ডেস্টিনির একটা ট্যাগ আছে, আর ডেস্টিনি সম্পর্কে বাংলাদেশের মানুষের একটা নেতিবাচক ধারণা আছে। এই নেতিবাচক ধারণা আর আমজনগণ পার্টি এক হয়ে গেছে কিনা নির্বাচন কমিশনের কাছে?
ধন্যবাদ অতি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করার জন্য। দেখুন, একজন ব্যক্তির পার্সোনাল ভাবে তার ব্যবসা থাকবে, প্রতিষ্ঠান থাকবে, রাষ্ট্রের কাছে তার দায়বদ্ধতা থাকবে, রাষ্ট্র তাকে সুরক্ষা দিয়েছে না নির্যাতিত করেছে সে ব্যাপারও রয়েছে। মানবাধিকার যারা কাজ করেন মানবাধিকার নিয়ে তারা সেটি দেখবেন। কিন্তু একজন মানুষের বাংলাদেশের নাগরিক হিসেবে তার অধিকার রয়েছে রাজনীতি করার। আমার পার্টিতে 25,500 প্লাস নেতাকর্মীরা রয়েছে। কে ব্যাংক থেকে লোন নিল, কে জমি রেজিস্ট্রি করলো, কে মুরগির ফার্ম করলো, সেটি আমার দেখার বিষয় না, সেটার জন্য প্রশাসন রয়েছে।
আমার সাথে রাজনৈতিক দলের সাথে অংশগ্রহণ করার পর রাজনৈতিক কোনো অফেন্স করেছি কিনা, রাজনৈতিকভাবে কোনো দলকে হেয় প্রতিপন্ন করে কটূক্তি করেছি কিনা, রাষ্ট্রীয়ভাবে কোনো ক্ষতিকর সিদ্ধান্ত নিয়েছি কিনা, সেটির দায় আমার রয়েছে। কারো ব্যক্তিগত দায় বাংলাদেশ আমজনগণ পার্টির নেই।
বলছিলেন যে অভ্যুত্থানের সময় রক্ত দিলেন আপনারা, কিন্তু একটি গোষ্ঠী রক্ত চুষে খাচ্ছে, সেই গোষ্ঠীটা আসলে কারা, কাদেরকে উদ্দেশ্য করে বলছেন?
আপনারা দেখেছেন 5ই আগস্টের পরে এই পর্যন্ত দুদকে অনেক অভিযোগ পড়েছে, তার ভিত্তিতে তদন্ত হচ্ছে। এই যে উপদেষ্টারা যারা এখন লাল গালিচায় হেঁটে বেড়াচ্ছেন, আমাদের অর্জিত রক্ত ঘামের বিনিময়েতে এই সরকার, এই দেশ আমরা উপহার দিয়েছি, বিনিময়ে আমরা আবার সেই ফ্যাসিস্ট সরকারের মতোই বঞ্চনার শিকার হয়েছি। এখন যারা সচিবালয়ে নীতির বাণিজ্য করেছেন, নীতিহীনতা বাণিজ্য করেছেন এবং নিজেদের আখের গুছিয়েছেন, তাদেরকেই আমি বলেছি, এখন দুদক যতক্ষণ না পর্যন্ত প্রতিবেদন দাখিল করবে ততক্ষণ পর্যন্ত তো আমি এই তদন্তে বাধাগ্রস্ত করার মতো কোনো মন্তব্য করতে পারছি না। আপনারা ডিটেকটিভ জার্নালিস্ট যারা আছেন, আপনারা খোঁজ খবর নেন, সোশ্যাল মিডিয়ায় আছেন, বিভিন্ন নিউজ হয়েছে, সেখান থেকে কালেকশন করে দেখেন কে বা কারা সচিবালয় বসে বসে নিজের বিবেক বিক্রি করেছেন।
আপনার ডেডিকেশন নিয়ে বাংলাদেশের মানুষের প্রশ্ন নাই। বিষয়টা হচ্ছে আপনি গত সবসময় রাজনীতিতে ছিলেন, কিন্তু বিষয়টা হচ্ছে প্রশ্ন উঠছে যে ডেস্টিনিকে রক্ষা করার জন্য হাতিয়ার হিসাবে আমজনগণ পার্টিকে দাঁড় করানো হচ্ছে, এই বক্তব্যে আপনি একমত কিনা বা এটা নিয়ে কি মন্তব্য করবেন?
দেখুন, আমি ডেস্টিনি নীতি নির্ধারণী ফোরামে নেই, অতএব এই বিষয়ে আমার কোনো মন্তব্য নেই।
এটা রাষ্ট্রীয় বিষয়, কারণ রাষ্ট্র যেহেতু আপনাদের নিবন্ধন দিছে, সেহেতু হচ্ছে আপনারা রাষ্ট্রের উপর চাপটা দিচ্ছেন না কেন? রাষ্ট্র ভুল করতে পারে, আপনি তো ভুল করতে পারেন না। রাষ্ট্র আপনাকে অধিকার দিয়েছে, গণবিজ্ঞপ্তি জারি করছে, সেহেতু হচ্ছে আপনারা দেরি করতেছেন এবং হচ্ছে শক্ত করে কি ব্যবস্থা নিচ্ছেন সেটা বলুন।
না, আমাদের এখন গণবিজ্ঞপ্তি জারি করার পরও স্বাধীনতার 50 বছরে কোথাও কোনো নজির নেই যে সেই দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়নি। এখন পর্যন্ত যেহেতু তারা গেজেট প্রকাশ করেনি, সার্টিফিকেট আমাদের কাছে হ্যান্ডওভার করেনি, যার কারণে আমরা এই আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করতে পারিনি এবং আমার নেতাকর্মীরা স্বতন্ত্র নির্বাচন করবে না বলে তারা আমাদেরকে অবগত করেছেন এবং তাদের সেলফ রেসপেক্টের লেগেছেন, তাদের আত্মমর্যাদায় লেগেছেন, কারণ অলরেডি আমার পার্টির প্রতীক বরাদ্দ হয়েছেন। আমার গণবিজ্ঞপ্তির কাগজটা দেন। আচ্ছা, এই যে দেখেন, গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছে, আমার দেশ পত্রিকায় এসেছেন সরকারের পক্ষ থেকে, সেখানে লেখা আছে, আপনাদের সকলের কাছে আমি এই গণবিজ্ঞপ্তিটা দিয়ে দিব। হ্যান্ডশেক মার্কা তারা আমাদেরকে নির্ধারিত করেছেন, কিন্তু দুঃখের বিষয় এই বিষয়টা সুরাহা না হওয়া আগেই তারা এই যে ব্যালট বাক্সে তারা হ্যান্ডশেক মার্কা দিয়ে দিয়েছেন। তাদের যে ব্যালট পেপার রয়েছে সেই ব্যালট পেপারে এই হ্যান্ডশেক মার্কা দিয়েছে। তাদের একই অঙ্গে কত রূপ, তারাই দ্বিচারিতা করছে তাদের নীতির সাথে, তারা বহির্ভূত আচরণ করছেন এই নির্বাচন কমিশন। আমি তাই বলতে চাই, জ্ঞানহীন মেরুদণ্ডহীন অথর্ব এই নির্বাচন কমিশনার দ্বারা কখনই একটি সুষ্ঠু নির্বাচন আমরা কামনা করছি না। এবং আমি শঙ্কিত হচ্ছি, বাংলাদেশের মানুষের কষ্টে অর্জিত অর্থকে তারা উল্লাসিতভাবে খরচ করে একটি দলকে তারা দায়িত্ব হস্তান্তর করবে বলে আশঙ্কা করছি।
ধন্যবাদ।
আমাদের এই সর্বশেষ বার্তা হচ্ছে, আমাদের দল নিবন্ধনের জন্য আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। আগামীকাল সন্ধ্যা বাদ মাগরিব আমরা আমাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে মশাল মিছিল দিব, সেখানে আপনারা উপস্থিত থাকবেন। এবং 31 তারিখ আমরা প্রধান নির্বাচন কমিশনারের কার্যালয় অভিমুখে আমরা পদযাত্রা শুরু করব, ঘেরাও কর্মসূচি দিব।
সময় কয়টা?
সময় বিকেল 4টা।
ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
এই এটা নামাও, ক্লোজ করো।
এই ভাই, আপনারা সবাই বসেন, আপনাদের জন্য একটু নাস্তার ব্যবস্থা আছে।